Welcome to Saint Vincent and the Grenadines. Netherlands এবং নেপালের বিপক্ষে বাংলাদেশ ম্যাচের ভেন্যু জাস্ট ট্রিনিডাড থেকে এই সকালবেলা আমি এই ভেন্যুতে এসে পৌঁছলাম এবং ভেন্যুতে এসে পৌঁছানোর সময় একজন বাংলাদেশি সাপোর্টার পেয়ে গেলাম, তাকে ডেকে নিচ্ছি। তিনি হচ্ছেন বরিশালের বাবুগঞ্জের মোতালেব হোসেন, ফ্লাইটেই পরিচয়, যিনি ট্রিনিডাডে থাকেন। মোতালেব ভাই, অলরাউন্ডারের পর্দায় স্বাগতম।
আসসালামু আলাইকুম।
এবং উনি বলছেন যে মাঠে যদি নেদারল্যান্ডস ম্যাচে আপনি যদি 20 জন বাংলাদেশি সাপোর্টার পান, that is good enough. কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কত বছর ট্রিনিডাডে থাকেন আপনি?
2016 সাল থেকে, এখন প্রায় 8 বছর।
এই ক্যারিবিয়ান অঞ্চলে তো আমাদের দেশের মানুষ খুব একটা থাকে না, তো এর মধ্যে ট্রিনিডাডে কিভাবে?
জি।
খুব ছোট করে বলেন, তারপরে ক্রিকেট আসছি।
আসলে আমার এক বন্ধুর সাথে পরিচয়, এই দেশে উনি থাকতো।
আমি ওটা ধরবো। জি জি জি
উনি আমার জন্য ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করেন, ওই প্রথম আসি।
হ্যাঁ জি,
এরপরে এইখানে আসা খুব কঠিন বাংলাদেশিদের জন্য, তো ওই আমি লাস্ট আসছি, এরপর আর
কঠিন। জি, গত 8 বছরে ট্রিনিডাডে কোনো বাংলাদেশি বৈধভাবে আসেননি।
আসে নাই না।
খেলা দেখার প্ল্যান কবে থেকে?
এটা আসলে বিশ্বকাপ শুরু হওয়ার আগ থেকেই আমি জানুয়ারিতে ফেব্রুয়ারিতে বাংলাদেশ থেকে আসছি, তখন থেকেই প্ল্যান যে আমি ক্যারিবিয়ানে যতগুলো বাংলাদেশে খেলা আছে দেখব, কিন্তু আনফর্চুনেটলি অনলি দুইটা ম্যাচ, আশা করি দুইটা দেখবো, এই তো আগে থেকেই প্ল্যান।
জি, এই মাঠে আমি বলছিলাম আপনার কাছে শুনে যে 20 জনের মতো দর্শক হতে পারলেই বা যদি হয় আমরা বুঝবো যে না ভালো হয়েছে। আসলে কি তাই?
আমার মনে হয় না, তবু দেখি ইনশাল্লাহ।
মানে 20 জন হবে না বলে বলছেন আপনি?
না, মনে হয় না, যদি আমেরিকা থেকে আসে তাইলে এই ক্যারিবিয়ানে না, আমার মনে হয় না 20 জন হবে।
জি, সেন্ট ভিনসেন্টে আপনার প্রতি মানে পরিচিত কোনো বাংলাদেশি থাকেন বলে জানেন আপনি?
না, আমি জানি না কোনো বাংলাদেশ এখান থাকে কিনা।
বরিশালের বাবুগঞ্জের মোতালেব ট্রিনিডাড থেকে বাংলাদেশের খেলা দেখতে সেন্ট ভিনসেন্টে চলে এসেছে, যেখানে নর্মালি বাংলাদেশের আসা একটু কঠিন। একজন বাংলাদেশি হিসাবে এটা আপনার জন্য কতটুকু আনন্দের, দেশের খেলা মাঠে বসে দেখবেন?
অবশ্যই অবশ্যই খুব আনন্দের দেখতেছেন আমার ফ্ল্যাগ সেন্ট ভিনসেন্টে, অবশ্যই খুব গর্বের এবং অনেক আশা নিয়ে আসছি।
জি অবশ্যই। জি
অবশ্যই বাংলাদেশ টিম ভালো করবে, আর দর্শক যারা আছে অবশ্যই বলবো সবাই দোয়া করুক, এই ম্যাচ দুইটা জিতলেই আমরা কোয়ালিফাই সুপার 8।
জি, দ্বিতীয় ম্যাচে পরে যাচ্ছি। ফার্স্ট ম্যাচ নেদারল্যান্ডসের বিপক্ষে, ওই ম্যাচে বাংলাদেশের সেরা ব্যাটসম্যান কে হবে, সেরা বোলার কে হবে, দুটো নাম বলেন আপনি পছন্দ করে।
আমি মনে করি বর্তমান প্রেক্ষাপটে সেরা ব্যাটসম্যান তাওহিদ হৃদয়, আর সেরা বোলার মেবি রিশাদ অ্যান্ড মুস্তাফিজ।
জি, একজন বলতে হবে, রিশাদ বা মুস্তাফিজের যে কোনো একজন।
মুস্তাফিজ।
মুস্তাফিজ।
জি
thank you Motaleb ভাই।
জি,
ইনশাল্লাহ মাঠে আপনার সঙ্গে আমাদের এবং আমাদের গণমাধ্যম কর্মী বন্ধু যারা আছেন সবার সঙ্গে দেখা হবে এবং wishing you good stay Saint Vincent and Grenadines.
thank you.
Welcome to Saint Vincent.
<laughs> Okay, thanks, thanks.
Thank you, thank you very much. আপনারা যারা বাংলাদেশের দর্শক আছেন, অলরাউন্ডারের পর্দায় আমাকে দেখছেন, আমার এই পোশাকটা এটা লাইফস্টাইল ব্র্যান্ড রাইজের সৌজন্যে। আপনি যদি তাদের রেগুলার প্রাইস কোনো প্রোডাক্ট অর্ডার করতে চান, rise-brand.com এ যাবেন, অলরাউন্ডার প্রোমো কোডটা ইউজ করবেন, 20% ডিসকাউন্ট পাবেন। বাট সেন্ট ভিনসেন্ট গ্রেনাডিন্সে আমরা এক্সপেক্ট করব বাংলাদেশ পর পর দুটো ম্যাচ জিতে, কোনো ইকুয়েশন না, কোনো রান রেটের হিসাব না, কোনো কিচ্ছু না, পর পর দুটো ম্যাচ জিতে সুপার এইটে কোয়ালিফাই করবে। সেন্ট ভিনসেন্ট অ্যান্ড গ্রেনাডিন্স থেকে দেব চৌধুরী, অলরাউন্ডার, ক্যারিবিয়ান।